আপনি কি জানেন, তাজমহলের নির্মাতা বাদশাহ শাহজাহান শুধু প্রেমের স্মৃতির জন্যই বিখ্যাত নন, তিনি ছিলেন এক বিশাল ধনসম্পদের অধিকারী। ইতিহাসবিদরা বলেন, মুঘল সাম্রাজ্যের সময় ভারত ছিল পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর একটি। সেই সময় রাজাদের কোষাগার ভরে থাকত সোনা, রূপা, হীরাজহরত আর দামি রত্নে। শাহজাহান যখন দিল্লির সিংহাসনে বসেন, তখন তিনি নিজের জন্য এক বিশাল ধনের সংগ্রহ গড়ে তোলেন। রাজ্যের নানা জায়গা থেকে কর, খাজনা ও উপহার হিসেবে যে ধন আসত, তার এক বড় অংশ তিনি নিজের কাছে রেখে দিতেন। বলা হয়, এই ধন রাখা হতো এক বিশেষ গোপন সিন্দুকে, যেটা অনেক পাহারার মধ্যে লুকিয়ে রাখা হতো। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সোনার সিন্দুকের হদিস আজও কেউ পায়নি। কেন জানেন? কারণ শাহজাহানের জীবনের শেষ অধ্যায় ছিল চরম দুঃখের। তার নিজের ছেলে আওরঙ্গজেব ক্ষমতার লোভে তাকে সিংহাসনচ্যুত করে বন্দী করে আগ্রা দুর্গে পাঠিয়ে দেয়। জীবনের শেষ ৮ বছর তিনি ওই দুর্গেই কাটান, প্রতিদিন শুধু দূর থেকে তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন। কিন্তু ঠিক তার আগেই শাহজাহান তাঁর কিছু বিশ্বস্ত দাস ও সেনাকে নির্দেশ দেন সেই গুপ্তধন গোপন কোনো স্থানে লুকিয়ে ফেলতে। সেই সময় এই ধন নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়ে। কেউ বলে সেটা আগ্রার দুর্গের নিচে লুকানো, কেউ বলে দিল্লির লাল কেল্লার গোপন সুড়ঙ্গের ভেতরে, আবার কেউ বিশ্বাস করেন সেটা সরিয়ে ফেলা হয়েছিল হিমালয়ের কোনো এক গুহায়, হয়তো নেপালের দিকে। কিছু ব্রিটিশ সেনা এবং গবেষক দাবি করেন, তারা একসময় আগ্রা দুর্গে একটি রহস্যময় কক্ষের সন্ধান পান, যেটার দরজা ছিল মোটা ধাতব পাত দিয়ে ঢাকা। তারা সেই দরজা খোলার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। এরপর সেই কক্ষ আবার অদৃশ্য হয়ে যায়। তখন থেকেই শুরু হয় শাহজাহানের গুপ্তধন এর আসল রহস্য। অনেক ইতিহাসবিদ মনে করেন, এই সিন্দুকের ভেতরে ছিল প্রচুর সোনার মুদ্রা, দামি রত্ন, পারস্য ও আরব দেশ থেকে আনা হীরা জহরত এবং এমন কিছু দস্তাবেজ, যেগুলোর দাম আজ হিসাবের বাইরে। আজও কেউ জানে না, সত্যিই কি সেই সোনার সিন্দুক এখনও কোথাও লুকানো আছে, নাকি সময়ের স্রোতে হারিয়ে গেছে চিরতরে। কিন্তু প্রশ্ন হল, যদি কেউ একদিন সেই সিন্দুক খুঁজে পায়, তাহলে তার মূল্য হতে পারে শত শত কোটি টাকা বা তারও বেশি। এই গল্প কেবল একটি ইতিহাসের অধ্যায় না, বরং এক গভীর রহস্য, যা এখনও অনেক গবেষক ও ধন শিকারীদের আগ্রহের কেন্দ্রবিন্দু। যদি জানতে চান গুপ্তধনের আসল সন্ধান, তাহলে চোখ রাখুন চ্যানেল ধূমকেতুতে। সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, যেন কোনো অজানা রহস্য হারিয়ে না যায়।